আসসালামু আলাইকুম everyone, this is Barsha from Fashion Gift World page. চলে আসলাম হানসা ব্র্যান্ডের খুব সুন্দর সুন্দর কটনের কিছু ড্রেস কালেকশন নিয়ে। দুইটা ডিজাইন যাচ্ছে আপুরা, আমাদের থেকে কিন্তু পাইকারি খুচরো দুইভাবেই নিতে পারবেন। এরকম সুন্দর করে একটা প্যাকেজিং এন্ড ক্যাটালগ কিন্তু পেয়ে যাবেন। আপু প্যাকেজিংটা খুলে তারপর রেখেছি। সো ফার্স্ট ডিজাইনটা এন্ড কালারটা যাচ্ছে, এটা খুবই সুন্দর একটা সিকোয়েন্স ওয়ার্ক প্রিন্ট পেয়ে যাবেন। এখানে কিন্তু ছিটানো একটা সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে। ফ্রন্ট পার্টটা যাচ্ছে, এটা খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট পেয়ে যাচ্ছে। অল ওভার ফ্রন্টে খুব সুন্দর করে প্রিন্ট থাকছে। এই থাকছে ড্রেসের ব্যাক পার্টটা, রোজ ফ্লাওয়ারের খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। এন্ড এই থাকছে ড্রেসের আমাদের স্লিভের পোর্শনটা, ঠিক আছে? স্লিভের পোর্শনও খুব সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাব। ম্যাটেরিয়াল একদমই সুতি সফট কটন। এন্ড আমাদের ড্রেসের দোপাট্টা যাচ্ছে পাঁচ হাতের খুব সুন্দর একটি নামাজি দোপাট্টা। এই থাকছে দোপাট্টার কালেকশনটা, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। পাঁচ হাতের প্রিন্ট করা নামাজি দোপাট্টা হবে, একদম সুতি ম্যাটেরিয়ালের। প্যান্ট পিসের কাপড় থাকছে আমাদের আড়াই গজের। আপুরা চারশো টাকা ডিসকাউন্ট কার কার লাগবে? এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু চারশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস বারোশো টাকা, এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আটশো টাকায়। মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। কালার এভেলেবেল থাকছে আমাদের এটার মধ্যে তিনটা, ঠিক আছে? সেকেন্ড কালারটা যাচ্ছে, এটা খুবই বিউটিফুল কালার যাচ্ছে, সেম ডিজাইন সেম প্রিন্টের মধ্যে যাচ্ছে, জাস্ট কালার কম্বিনেশনটা ডিফারেন্ট। ড্রেস লং থাকছে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে আমাদের ফ্রি সাইজের। একটা ড্রেসের মধ্যে যদি চারশো টাকা ডিসকাউন্ট হয় আর কি লাগে বলেন আপুরা? মাত্র আটশো টাকা এই সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। অনলি এইট হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। বারোশো টাকার ড্রেস আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের fashion gift world page inbox করে ফেলেন। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। থার্ড কালারটায় চলে যায়, অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে কিন্তু আপুরা খুবই সুন্দর একটা প্রিটি ড্রেস যাচ্ছে। এ থাকছে ফ্রন্ট পার্ট, এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও খুব প্রিটি একটা প্রিন্ট আমরা পেয়ে যাবো। স্লিভের পোর্শনটা এখানে অ্যাটাচ করা থাকছে। স্লিভ কিন্তু হিউজ লং, কেউ যদি ফুল স্লিভও নিতে চান নিয়ে নিতে পারবেন। ম্যাটেরিয়াল একদমই সুতি সফট কটনের মধ্যে খুবই প্রিটি একটা ড্রেস। পাঁচ হাতের নামাজি দোপাট্টা মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছে আমাদের এই ফুল ড্রেসটা, ঠিক আছে? আমাদের ড্রেসের প্যান্ট পিসের কাপড় থাকছে আড়াই গজের। প্রাইস মাত্র আটশো টাকা, রেগুলার প্রাইস বারোশো টাকা। বারোশো টাকার ড্রেসগুলো মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। একটা ড্রেসের মধ্যে চারশো টাকা ডিসকাউন্ট, অসম্ভব মানে প্রাইস, এটা সম্ভবই না, মানে চারশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, হানসা ব্র্যান্ডের আরেকটা সুন্দর ড্রেস যাচ্ছে, এটা খুবই সুন্দর করে আমাদের এখানে অফ হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে। ছিটানো একটা Sequence work all over front পার্টে, এন্ড খুব সুন্দর করে আমাদের ফ্লাওয়ার কম্বিনেশনের একটা সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছি। এই থাকছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর একটা জলছাপা প্লাস ভাসানো প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। এখানে স্লিভের পোর্শনটা অ্যাটাচ করা থাকছে। এই যাচ্ছে স্লিভের পার্টটা, স্লিভটা কিন্তু এখানে হিউজ লং, যার যেভাবে পছন্দ স্লিভ নিয়ে নিতে পারবেন। ড্রেসের ম্যাটেরিয়াল একদম সুতি সফট কটন, অ্যান্ড দোপাট্টা থাকছে পাঁচ হাতের খুবই বিউটিফুল একটি নামাজি দোপাট্টা। অল ওভার দোপাট্টা থাকছে খুব সুন্দর করে প্রিন্ট করা। কালারটা দেখেন আপুরা, এত বেশি বিউটিফুল। মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। বারোশো টাকা ড্রেস মাত্র আটশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট। যার যার লাগবে আপুরা ঝটপট করে একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। সেম ডিজাইনের কালার রয়েছে আমাদের চারটা, ঠিক আছে? চারটা খুবই প্রিটি কালার পেয়ে যাচ্ছে, একদম সেম ডিজাইন সেম প্রিন্টেড এর মধ্যে যাচ্ছে, জাস্ট কালার কম্বিনেশনটা ডিফারেন্ট। আপু জাস্ট এখন ধরি আপনারা একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? আমাদের থেকে পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন। পাইকারি নিতে হলে ঢাকার মধ্যে মিনিমাম ছয় পিস এন্ড ঢাকার বাইরে মিনিমাম দশ পিস ড্রেস পারচেজ করতে হবে। মাত্র আটশো টাকা এই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা প্লাস প্রিন্ট করা সুন্দর ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন হানসা ব্র্যান্ডে, ঠিক আছে? এই যাচ্ছে থার্ড কালারটা, খুবই প্রিটি যাচ্ছে। প্রত্যেকটা কালার এত সুন্দর এত সুন্দর, খুব প্রিটি কালার কম্বিনেশন প্লাস হচ্ছে গিয়ে প্রিটি ডিজাইন থাকছে আমাদের, ঠিক আছে? অ্যান্ড আমাদের ড্রেসের দোপাট্টা থাকছে পাঁচ হাতের খুব সুন্দর একটি নামাজি দোপাট্টা। অল ওভার দোপাট্টার মধ্যে খুবই সুন্দর করে প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড প্যান্ট পিসের কাপড় থাকবে আড়াই গজের। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এটা হচ্ছে রেগুলার প্রাইস আমাদের বারোশো টাকা, এখন প্রাইস যাচ্ছে মাত্র আটশো টাকায়, চারশো টাকা ডিসকাউন্ট। ঈদের আগে কিন্তু আপুরা ঝটপট করে পারচেজ করে ফেলতে হবে। আজকের ভিডিও লাস্ট ডিজাইন যাচ্ছে এটা, লাস্ট কালার যাচ্ছে এটা, একদম হচ্ছে গিয়ে গ্রিনিশ একটা কালার কম্বিনেশনের মধ্যে ফ্রন্ট পার্ট এরকম ছিটানো একটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। এই থাকছে ফ্রন্ট পার্ট, এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও থাকছে খুব সুন্দর একটা প্রিন্ট করা, স্লিভের পোর্শনটা কিন্তু এখানে অ্যাটাচ করাই থাকছে। স্লিভটা কিন্তু হিউজ লং আছে, হ্যাঁ। স্লিভ যদি কেউ ফুল স্লিভও নিতে চান নিয়ে নিতে পারবেন। ম্যাটেরিয়াল একদমই সুতি সফট কটন। ড্রেস লং থাকবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে ফ্রি সাইজের। দোপাট্টা থাকছে আমাদের পাঁচ হাতের খুবই প্রিটি একটি নামাজি দোপাট্টা। অল ওভার দোপাট্টা খুব সুন্দর করে প্রিন্ট করা পাচ্ছি। অ্যান্ড প্যান্ট পিসের কাপড় থাকছে আড়াই গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের fashion gift world page inbox করে ফেলবেন। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এতক্ষণ দেখার জন্য thank you so much.